Welcome friends, গত 16ই জুলাই 2024 সুপ্রিম কোর্টে SSC 2016 মামলার যে শুনানি হলো সেখানে আমরা অনেক কিছুই শুনলাম, কিন্তু আলটিমেটলি জাজমেন্ট কপিতে কি উঠে এলো সেটাই আসল কথা। আমরা একটু সেই বিষয়টা দেখে নেব। এখানে আমি চলে যাচ্ছি, অনেক লম্বা জাজমেন্ট কিন্তু তার মেন বক্তব্যটা দু একটা পাতাতেই আছে। আমি বেসিক্যালি সেই জায়গাটা যাচ্ছি। দেখুন, এখানে প্রথম কথা বলা হচ্ছে যে রেসপন্ডেন্ট যারা, তাদের পক্ষ থেকে কোনো কাউন্টার এফিডেভিট জমা দেওয়া হয়নি সেই দিন পর্যন্ত, এবং যদি না তারা কাউন্টার এফিডেভিট জমা দেয় 30শে জুলাইয়ের মধ্যে, তাহলে কিন্তু সেই এফিডেভিট জমা দেওয়ার বিষয়টা ক্লোজ হয়ে যাবে এবং যা জমা পড়বে তার বেসিসেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। এটা গেল এক প্রস্ত বিষয়। তারপরে এবার দেখুন, টোটাল যে ক্যাটাগরি, তাদেরকে মোট 5টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দ্বিতীয়ত হচ্ছে SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ, 3 নম্বর হচ্ছে অরিজিনাল পিটিশনার যারা কলকাতা হাইকোর্টে মামলাটা করেছিল, সেখানে 9, 10-এর ক্যাটাগরি আছে, 11, 12 আছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদেরকে, এবং অ্যান্ড সিমিলারলি সিচুয়েটেড পার্সন, অর্থাৎ একই ক্যাটাগরির যারা আছে তাদেরকে নিয়ে, মানে এক কথায় অরিজিনাল যারা পিটিশনার বা সমগোত্রীয় যারা, তাদেরকে নিয়ে একটা ক্যাটাগরি করা হয়েছে। এরপর person whose appointments have been cancelled by the judgement of the high court, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছিল তাদেরকে একটা ক্যাটাগরি করা হয়েছে, আর সিবিআই, এই 5টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এরপর এনারা যে এনাদের বক্তব্য জানাবেন, সিমিলার ক্যাটাগরিদের পক্ষ থেকে একটাই কম্পাইল করে জমা দিতে হবে। সেই যে জমা দেওয়ার প্রক্রিয়াটা, এবার এখানে যেটা বলা হচ্ছে given the large number of petition, সেদিন আমরা আলোচনায় শুনেছিলাম বারবার সিজিআই বলছিলেন প্রায় 500টার মতো পিটিশন জমা পড়েছে। তো যাই হোক, তো সংখ্যাটা অনেক বেশি হওয়ার জন্য উনি করলেন কি, অ্যাডভোকেটদের মধ্য থেকে নোডাল কাউন্সিল তৈরি করেছেন 5 জনাকে নিয়ে। তাদের মধ্যে হচ্ছেন mister Astha Sharma, Mrs Shalini Kaul, mister Shekhar Kumar, mister Kunal Chatterjee এবং মিস্টার পার্থ শীল। এবং এনাদের কাজ হচ্ছে যে বিভিন্ন ক্যাটাগরির যে আপনার জমা পড়বে যেগুলো, তাদের যে আবেদন যেগুলো জমা পড়বে সেগুলোকে কমন কম্পিলেশন করার জন্য, অর্থাৎ একই ক্যাটাগরির বক্তব্যগুলোকে এক কাছে করে একত্রিত করা। এবং যেটা বলা হচ্ছে দেখুন, তারপরের যে বক্তব্যটা যে সেটা ওনারা কি করবেন যে বাকি কাউন্সিল যারা আছেন তাদেরকে মেল করে জানিয়ে দেবেন, সেই মেল আইডিও এখানে দিয়ে দিয়েছে, এবং এই প্রক্রিয়াটা 2 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বিষয়টা যেটা উঠে এলো, 5টা যে ক্যাটাগরি করা হলো, এই ক্যাটাগরিতে যারা যারা পড়ছেন তারা একত্রিত হয়ে তাদের বক্তব্য পেশ করবেন, সোজা কথায় তাদের বক্তব্য পেশ করবেন এবং একই ধরনের বিষয়গুলোকে একত্রিত করে বাকিদেরকে সেটা সার্কুলেট করে জানিয়ে দিতে হবে। নোডাল অফিসার যারা, যাদেরকে নোডাল কাউন্সিল যারা, তাদেরকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এই যে তাদের যে সাবমিশনটা, সেটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে, নিজের খুশি মতো যত বড় করে লিখলে কিন্তু হবে না, 5 পাতার মধ্যে সেটা রাখতে হবে। অবশ্য ফন্ট সাইজটা বলে দিলে একটু ভালো হতো। তো 5 পাতার মধ্যে কিন্তু তাদের বক্তব্য রাখতে হবে।
এবং we request all counsel appearing for a given category to prepare one set of submission, অর্থাৎ পার্টিকুলার কোনো একটি ক্যাটাগরিতে যে সমস্ত কাউন্সিল যারা অ্যাপিয়ারিং করছেন তাদেরকে ওয়ান সেট সাবমিট করতে বলা হচ্ছে এবং সেটা 5 পাতার বেশি হবে না, এটি হচ্ছে বিষয়টা। এবং এই তারপর সেই যে 5টা ক্যাটাগরি তারা তাদের যে বক্তব্য জমা দেবে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ টোটাল মামলাটা যে একটা ভাস্ট চলছিল, একটা বিশাল ব্যাপক আকার নিচ্ছিল, কারণ পিটিশনারদের সংখ্যা অনেক বেশি হয়েছে, সেটাকে এবার 5টি ভাগে ভাগ করে সংকুচিত করা হলো, বিষয়টাকে টু the point করা হলো। অর্থাৎ 5টি ক্যাটাগরি তারা তাদের বক্তব্য পেশ করবে 5 পাতার মধ্যে, সেইটাকে নিয়ে এবার আলোচনা হবে এবং সেই প্রসিডিংসটা পরবর্তী যেটা হিয়ারিং। এবং এখানে একটি বিষয় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখুন, the proceedings shall be listed for final hearing on 6 August 2024। Judgement কপিতে পরিষ্কার লিখে দেওয়া হয়েছে যে 6ই আগস্ট 2024 কিন্তু ফাইনাল হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে। কি হবে সেটা আমরা সেদিন দেখতে পাবো। অর্থাৎ 5টি ক্যাটাগরির পক্ষ থেকে তারা তাদের যে বক্তব্য জমা দেবে, জাস্ট সেটাকে নিয়ে এবার আলোচনা করে ফাইনাল হিয়ারিং করে 6ই আগস্ট 2024 সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই কিন্তু জাজমেন্ট যে কপি আমরা সরাসরি দেখতে পাচ্ছি সেখানে উল্লেখ করা আছে। অর্থাৎ 6ই আগস্ট আমরা আশা করব এটার একটা যাই হোক একটা সিদ্ধান্ত হবে। যাই হোক মানে আমি যেটা বলতে চাইছি, যেটা হওয়া উচিত, সঠিক সিদ্ধান্ত যেটা হওয়া উচিত, যারা যোগ্যতার সঙ্গে সম্মানের সঙ্গে আছেন তাদের সম্মান যেন বজায় থাকে সেই দিকটা অবশ্যই সুপ্রিম কোর্ট দেখবে এবং সেই দিন একটা জাজমেন্ট, ফাইনাল জাজমেন্ট উঠে আসবে, এটাই আমরা আশা করব। এই আশা রেখে আমি এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।